চারিদিকে শুধু স্ক্যাম আর স্ক্যাম চলতেছে। একদিকে চলতেছে ফ্রি ফায়ার আইডি বিক্রি নামে SCAM, আবার অন্যদিকে চলতেছে ডায়মন্ড সেলারের নামে SCAM. আর এগুলোর ফাঁকেই এক্সটি আলাদিন, এ কে এম মিরাজ ভাই, খায়রুল এফ এফ, হে হাসিব সহ আমার মতো ছোট বড় দশ বারোটা ইউটিউবারের সাথে ঘটে যায় একটি বিরাট বড় SCAM.
আসসালামু আলাইকুম, আমি এ কে মিরাজ গেমিং। তো এই গ্রুপে গেমিং হাসিবের নামে আপনাদের টুর্নামেন্ট খেলার কথা বলছিল, তো এটা সম্পূর্ণভাবে মিথ্যা। তো এই গ্রুপে আর এরকম ভাবে কোনো SCAM চলবে না। তো যাই হোক।
আর এতগুলো ইউটিউবার কিভাবে একসাথে স্ক্যামের ফাঁদে পা দিলাম এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা। আর এই বিষয়টা সমাধান না হইতে হইতেই একটা সাবস্ক্রাইবার এসে আমাকে বলতেছে, আপনি কিছুদিন আগে যার টুর্নামেন্ট অ্যাপ প্রমোট করছিলেন সে একজন স্ক্যামার। আমার অ্যাকাউন্টে কিছু টাকা ছিল, টাকা নিয়ে আমাকে ব্যান করে দিছে। যোগাযোগ করার চেষ্টা করছি, সেখান থেকে আমাকে ব্লক করে দিছে।
এটা হলো একটি স্ক্যামার ভাই, বুঝছেন? আপনি স্ক্যামার নাকি আপনার সর্বোচ্চ প্রমাণ আমি দিতেছি দেখেন ভাই, আমার ব্লক মাইরে দিচ্ছে, তো এখন আমি ওই স্ক্রিনশটও দিতে পারতেছি যে এতগুলো মেসেজ দিয়েছি, তো আমার অ্যাকাউন্টে কয় টাকা সেটাও দিতেছি দেখেন। এই দেখেন ভাই, আমি একদানে এক পর একটা ক্লিক করছি পিছে, মানে যেখানে অ্যাকাউন্ট দেখে ওখানে ক্লিক করছি, দেন আমার অ্যাকাউন্টে কতগুলো টাকা, এই টাকা সব ব্যান করে দিছে, কোনো রিপ্লাই দেয় না, প্লাস ব্লক মেরে দিছে লগে লগে।
আর এগুলো শোনার পর আমি সাবস্ক্রাইবের সাথে কল দিয়ে কথা বলি এবং পুরো ঘটনাটা শুনি। আর তারপর আমি সেই টুর্নামেন্ট অ্যাপের মালিককে নিয়ে গ্রুপ কল দেই। আর তারপর আমি টুর্নামেন্ট অ্যাপের মালিক এবং সাবস্ক্রাইবার দুইজনকে সামনাসামনি নিয়ে আসি। আর তারপর দুইজনের মুখের কথা শোনার পর বুঝতে পারলাম যে তাদের অ্যাপের ভিতরে কিছু একটা সমস্যা হয়েছিল, আর তার সাথে তার ইললিগ্যাল ইস্যুর কারণে তাকে ব্যান করে দেওয়া হয়েছিল। আর তারপর আমি সেই সাবস্ক্রাইবারের টাকাটা আমি ব্যাক নিয়ে দেই। আর এগুলোর বিষয় সমাধান করতে না করতেই একজনে কমেন্টে জানাইছে, ভাই আমি কেবল টাকা পাঠাইছি এখনো পাইনি। তো তোমরা এরকম অনেকে আছো যারা কিনা এই সমস্যায় ভুগতেছো, তো তোমাদের জন্য একটা সেরা টুর্নামেন্ট অ্যাপ সাজেস্ট করব, যেখানে তোমরা টাকা পাঠানোর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের ভিতরে তোমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আর তারই সাথে তোমাদের আয় করার টাকাও খুব সহজে নগদ বিকাশের মাধ্যমে উইথড্র দিতে পারবা। চলো কিভাবে তোমরা এই অ্যাপটা ডাউনলোড করবা সেটা আমি তোমাদের দেখাই দেই। দেখো আমার এই ভিডিওর পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া আছে, আর যখনই তোমরা লিঙ্কের উপরে ক্লিক করবে সরাসরি তোমাদের এরকম অপশন চলে আসবে। আর তারপর এখানে লেখা আছে ডাউনলোড অ্যাপ, এটার উপর ক্লিক করবে, দেখবে তোমাদের অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। আর তারপর থ্রি ডটের উপর ক্লিক করে সরাসরি ডাউনলোড অপশনে চলে যাবে। আর তারপরে এখানে দেখো ইয়ার্নিং টুর নামে একটা অ্যাপ ডাউনলোড হয়ে গেছে, তোমরা এটা সিম্পলি ইনস্টল করে নিবা। আর অ্যাপ ইনস্টল হয়ে গেলে তোমরা ওপেনের উপর ক্লিক করবা, তারপর তোমাদের নোটিফিকেশন অ্যালার্ট চাইতে পারে, এগুলো তোমরা অ্যালাউ করে দিবা। আর তোমরা যারা এই অ্যাপটা নতুন তারা অবশ্যই এখান থেকে সাইন আপের উপর ক্লিক করবা। আর যারা পুরাতন তারা কিন্তু আগের জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে পারবা। যেহেতু আমরা নতুন তাই আমরা সাইন আপের উপর ক্লিক করব। আর তারপরে দেখতে পারবা তোমাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে, তোমরা এই ফর্মটা সিম্পলি পুরো করে নিবা। তো তারপরে উপরে দেখতে পাচ্ছ তোমাদের নাম, তোমাদের নামটা কিন্তু এখান থেকে দিয়ে দিবা। তারপর নিচে দেখতে পারবা ইউজার নেম, ইউজার নেমের জায়গায় তোমরা তোমাদের যে কোনো একটা নাম দিয়ে ইউজার নেম সিলেক্ট করে নিবা। আর তারপর তোমরা নিচে দেখবা ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসের উপর ক্লিক করার সাথে সাথে তোমাদের ফোনে যতগুলো ইমেল আছে দেখতে পারবা। আর সেখান থেকে সিম্পলি একটা সিলেক্ট করে দিবা, তাহলেই হবে। আর তারপর নিচে মোবাইল নাম্বারের জায়গায় যে কোনো একটা মোবাইল নাম্বার দিয়ে দিবা।
আর তারপর পাসওয়ার্ড অপশনে কিছু পাসওয়ার্ড দিয়ে দিবা যেটা কিনা কেউ না জানে। আর পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখতে পারবা প্রোমো কোড, এটা তোমাদের দিতে হবে না, সরাসরি রেজিস্টারের উপরে ক্লিক করবে। তো রেজিস্টারের উপরে ক্লিক করার পর কিন্তু তোমরা এখানে দেখতে পারবা কিছু নিয়ম আছে, সেগুলো পড়ে নিবা। তো যেহেতু আমি এগুলো আগেই পড়ছি তাই এখন আর পড়বো না, তোমরা যারা নতুন তারা অবশ্যই পড়ে নিবা। আর তারপরে দেখতে পারবা এখানে তোমাদের জন্য অনেকগুলো ম্যাচ দেওয়া আছে, এখানে তোমরা র্যাঙ্কের মতো ক্লাসিক বড় ম্যাপ খেলতে পারবা, আর তার সাথে তো ক্লাস স্কোয়াড নলুফ তো খেলতেই পারবা। তো তোমরা এখানে দেখো ক্ল্যাশ স্কোয়াডের চারটা ম্যাপ দেওয়া আছে, তার ভিতরে কিন্তু একটা ফুল বুক হয়ে গেছে। এছাড়াও নিচের গোলাতেও কিন্তু মানুষ জয়েন দিতেছে। আর তারপরে যদি আমি নলফের ভিতরে ঢুকি তাহলে দেখবে এখানে পুরোপুরি সব পড়াই বুকিং হয়ে গেছে। দেখো তাহলে তোমরা বুঝতে পারতেছো এই অ্যাপটা কতটা ভালো যে সবাই পরে বুকিং দিয়ে রাখছে। এখানে একটা না দুইটা খালি আছে, এটাও কিছুক্ষণ পরে বুকিং হয়ে যাবে। এখন কথা হচ্ছে আমরা এই অ্যাপের ভিতরে কিভাবে টাকা অ্যাড করব। দেখো টাকা অ্যাড করার জন্য উপরে ফাইল অপশন আছে, এটার উপর ক্লিক করবা। আর ক্লিক করার সাথে সাথে দেখবা তোমাদের সামনে এরকম অপশন চলে আসবে। দেখো এখানে সবার উপরে দেওয়া আছে উইথড্র, আর তার নিচে দেওয়া আছে অ্যাড মোড। যেহেতু আমরা টাকা অ্যাড করবো তাই আমরা অ্যাড মোডের উপর ক্লিক করব। আর তারপর ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবা বিকাশ, নগদ, রকেট, উপায়। আর এর ভিতরে তোমরা যেটার মাধ্যমে টাকা অ্যাড করতে চাও সেটা সিলেক্ট করে দিবা। আর তারপর তোমরা যেই অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবা, টাকা পাঠানোর পর তোমাদের একটা ট্রানজেকশন আইডি থাকবে, আর সেই ট্রানজেকশন আইডিটা তোমরা সিম্পলি এই ট্রানজেকশন আইডি দিন এর উপরে লিখে দিবা। সরাসরি চাইলে তোমরা নগদ বা বিকাশ থেকে ট্রানজেকশন আইডিটা কপি করে এখানে পেস্ট করে দিতে পারো। আর হ্যাঁ, তোমরা কোন নাম্বারে টাকা পাঠাবে এটা তো বলাই হয় নাই। এই যে নিচে দেখো যে পাপক নাম্বার হিসেবে এই নাম্বারটা লিখুন, এই নাম্বারে কিন্তু অবশ্যই তোমাদের টাকাটা পাঠাইতে হবে। তো এই নাম্বারটা কিন্তু চেঞ্জ হতে পারে, যখন যে নাম্বার আসবে সেই নাম্বারে কিন্তু অবশ্যই টাকাটা পাঠাবা। আর তারপর টাকা পাঠিয়ে ট্রানজেকশন আইডিটা এখানে লিখে দিবা এবং ভেরিফাই অপশনে ক্লিক করবা, দেখবা কিছুক্ষণের ভিতরে তোমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে। এখন তোমরা কিভাবে ম্যাচে জয়েন করবা সেটা আমি তোমাদের দেখাই দিই। দেখো আমি যেমন এই ম্যাচে জয়েন করবো, এই ম্যাচে জয়েন অপশনে চাপ দেওয়ার পর দেখো এখানে দেওয়া আছে প্লেয়ার ইন গেম নেম। দেখো তোমাদের এখানে গেমের নামটা কিন্তু সিম্পলি লিখে দিবা তাহলেই হবে। আর তারপর তোমরা কনফার্মের উপর ক্লিক করলে কিন্তু তোমরা জয়েন হয়ে যাবে। কিন্তু আমার কিন্তু এখানে কোনো টাকা অ্যাড করা নাই, এই জন্য নিচে লেখা আছে অ্যাড মানি। আমরা যখন ক্লিক করবো দেখো আমাদের এখানে টাকা অ্যাড করতে বলতেছে। চলো এখন আমি তোমাদের দেখাই গেম খেলে যে টাকাটা ইনকাম করবে সেটা কিভাবে উইথড্র করবে। দেখো তোমরা সিম্পলি এখানে হোম পেজে চলে আসবে, তারপর উপরে ফাইল অপশন আছে এটার উপর ক্লিক করবা। আর তারপর তোমরা এখানে উইথড্র অপশনে ক্লিক করবা। আর তারপরে এখানে দেখো নগদ, বিকাশ, রকেট, উপায় দেওয়া আছে। তো তোমরা চাইলে এখানে যে কোনোটার ভিতরে কিন্তু টাকাটা তুলে নিতে পারবা। ধরো আমার টাকাটা আমি বিকাশের মাধ্যমে উইথড্র করবো, তো তাই আমি বিকাশটা সিলেক্ট করে দিব। তারপরে এখানে নাম্বার দেওয়া আছে, তোমার বিকাশ নাম্বারটা দিয়ে দিবা। আর তারপর নিচে দিয়ে দিবা তোমরা কত টাকা উইথড্র করতে চাও সেটা। আর এইগুলো দেওয়ার পর তোমরা উইথড্র অপশনে ক্লিক করলে কিছু সময়ের ভিতরে কিন্তু তোমাদের টাকাটা বিকাশে পেয়ে যাবা। তো এই অ্যাপটা কিন্তু সত্যি অনেক ভালো, চাইলে তোমরা নিশ্চিন্তে এই টুর্নামেন্ট অ্যাপ ডাউনলোড করে তোমরা টুর্নামেন্ট খেলতে পারো। মাত্র দশ বিশ টাকা দিয়ে জয়েন করে মাস শেষে তোমরা ভালো টাকা ইনকাম করে নিতে পারবা যদি তোমাদের গেম খেলার ভালো স্কিল থাকে। চলো এখন আমি তোমাদের দেখাই আমি সহ ছোট বড় দশ বারোটা ইউটিউবার কিভাবে একসাথে স্ক্যামের শিকার হলাম। দেখো ভাই, কিছুদিন আগে একটা পোলাই হে হাসিবের নামে একটা ফেক গ্রুপ খোলে, আর সেই পোলাই সেখানে মোটামুটি অনেকগুলো ইউটিউবারদের অ্যাড করে আর সবাইকে বলে এটা হলো হে হাসিবের গ্রুপ, আর সেখানে সবগুলা ইউটিউবারদের নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করা হবে। তো এই পোলাই কি করছে, কোনো মতনে একটা ইউটিউবারের সাথে কথা বলছে যে এটা হলো হে হাসিবের গ্রুপ, এখানে হে হাসিব একটা টুর্নামেন্টের আয়োজন করছে, এখানে অনেকগুলো বিবেস প্লেয়ারদের স্লট দেওয়া হয়েছে, তাই আমরা আপনাকেও আমাদের টুর্নামেন্টে আমন্ত্রণ জানাচ্ছি। তো তারপর বিবেস প্লেয়ারদের নাম শুনে আমরা মোটামুটি অনেকে রাজি হয়ে যাই। আর তারপর ওই পোলাটা আমাদের বলে, আপনার জানা মতো যদি আরো কোনো বিবেস প্লেয়ার থাকে যাদের সাথে আপনার পরিচয় আছে অবশ্যই দিবেন আমাদের, আমি তাদেরকেও একটা করে ফ্রি স্লট দিব। তো এইভাবে নাম্বার নিয়ে একটা একটা করে ইউটিউবারের সাথে কথা বলে, যেমন এক্সটি আলাদিন ভাইয়ের কাছ থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করছে, তারপর খায়রুল এফ এফ এর কাছ থেকে একে মিরাজ গেমিং এর নাম্বার নিছে। তো এইভাবে মোটামুটি ছয় সাতটা বিবেস প্লেয়ার অ্যাড করছে, আর তার সাথে নন বিবেস ইউটিউবার প্রায় দশ বারো জন ছিল। আর সবাইকে অ্যাড করার পর প্রত্যেককে কি বলছে জানেন, টুর্নামেন্ট খেলার জন্য আমাদের কোনো টাকা দিতে হবে না, জাস্ট একটা করে কমিউনিটি পোস্ট দিতে হবে। আর সেই পোস্টে লিখতে হবে, গাইস তোমরা যারা টুর্নামেন্ট প্রেমী তাদের জন্য চমৎকার খবর, F F E sports B D official আয়োজন করছে ভয়ঙ্কর এক যুদ্ধ, যেখানে প্রাইজ মানি তিন হাজার টাকা। এখানে আমি তো আছি, তাছাড়া আরো বেশ কয়েকজন ইউটিউবার আছে। তোমাদের দল কি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? তাহলে দেরি নয়, রেজিস্টার করে আমাদের বিপক্ষে লড়াইয়ের ময়দানে নামো। তো এইটা রেখে আমাদের একটা কমিউনিটি পোস্ট দিতে হবে। তো তোমরা বুঝতে পারতেছো যে যখন আমরা এই কমিউনিটি পোস্টটা দিব তখন কিন্তু আমাদের অডিয়েন্স গুলা এতগুলা ইউটিউবারের কথা শুনে তারা কিন্তু এখান থেকে টাকা দিয়ে রেজিস্টার করবে। দেখো ভাই, এখানে আমার সাবস্ক্রাইবার কম থাকলেও কিন্তু অনেকের লাখ লাখ সাবস্ক্রাইবার ছিল। তারা যখন এই কমিউনিটি পোস্টটা মারবে আর প্রত্যেকটা ইউটিউবারের কাছ থেকে যদি একশো জন করে অডিয়েন্স যায়, তাহলে বাবা দশ জন ইউটিউবারের কাছ থেকে এক হাজার জন অডিয়েন্স পাবো। আর ওই এক হাজার অডিয়েন্সের কাছ থেকে যদি মেসেজ জয়েন করার জন্য পঁচাত্তর টাকা করেও নেয়, আর যখনই তোমরা এক হাজার গুণ পঁচাত্তর দিবা তাহলে দেখতে পারবা পঁচাত্তর হাজার টাকা। মানে বুঝতে পারতেছো, সামান্য একটু বুদ্ধি খাটিয়ে পঁচাত্তর হাজার টাকার স্ক্যাম করতে যাইতেছিল, তাও আবার হেই হাসিব গেমিং এর নাম দিয়ে। তো এইদিকে মোটামুটি আমরা সাত আটটা ইউটিউবারের কমিউনিটি পোস্ট মারিয়ে দিয়েছিলাম, আর তাদের ভিতরে কিন্তু আমিও ছিলাম। আর কমিউনিটি পোস্ট মারার পরের দিনকে আমরা হেই হাসিব গেমিং এর সাথে কথা বলি, আর কথা বলে জানতে পারি যে হেই হাসিব এরকম কোনো টুর্নামেন্টের আয়োজনই করে নাই। মানে ওই পুরোটা পুরোপুরি একটা ফেক গ্রুপ খুইলা বিরাট বড় একটা স্ক্যামের ফাঁদ পাতি ছিল। আর তারপরে কিন্তু আমরা অলরেডি দশ বারোটা ইউটিউবার কিন্তু ফাইসে গেছিলাম। আর তারপর কিন্তু আমাদের চ্যানেলে যে কমিউনিটি পোস্টটা দিয়েছিলাম সবাই কিন্তু এটা ডিলিট করে দিছি। এখন কিন্তু আমার চ্যানেলে ঢুকলে ওই কমিউনিটি পোস্টটা দেখতে পারবে না। তো এই দিক দিয়ে কিন্তু ওই পোলায় প্রায় দশ বারো হাজার টাকা অডিয়েন্সের মাইরে ফেলছিল একদিনের ভিতরেই। তো তারপর একে মিরাজ গেমিং সহ আমরা সবাই মিলে ওই পোলাটারে ধরি এবং অডিয়েন্সের সবার টাকা এক এক করে ফিরাই দেই। তো এরকম কিন্তু অনেকেই আছে টুর্নামেন্টের নামে স্ক্যামের শিকার হচ্ছে। তো তাদের জন্য একটি বিশ্বস্ত টুর্নামেন্ট প্ল্যাটফর্মের নাম হচ্ছে ইয়ার্নিং ট্যুর। তো অ্যাপের লিঙ্ক আমি এই ভিডিওর পিন কমেন্টে দিয়ে দিব, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নিবা এবং ইনকামের যাত্রা শুরু করবা। আর যারা যারা আমার সেকেন্ড চ্যানেল সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমার সেকেন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। সেখানে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হলেই কিন্তু তোমাদের জন্য দশটা উইকলি গিফট করা হবে। তো তাড়াতাড়ি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে গিভওয়েতে অংশগ্রহণ করে নাও। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটি অন করে দিবে, যাতে করে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী আরো একটা নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।